মাঝে মাঝে মূল্যহীন হয়ে গেলেও ধৈর্য ধরে অপেক্ষা করা লাগে। আপনার সময় এলে আপনি ঘুরে দাঁড়াবেন। মাঝে মাঝে কারো কারো অবহেলা সহে নিতে হয়। উপযুক্ত সময় এলে জবাবটা দিতে জানতে হয়। এই যে আপনার স্থির থাকাটা আপনাকে শিক্ষা দিবে আপনার সময়গুলোকে কিভাবে খরচ করতে হবে, তার উপযুক্ত করে তুলবে। কারো মিষ্টি কথার ফাঁদে মাঝে মাঝে আটকে পড়তে হয়, তাহলে মানুষের কত মুখোশ পরা মুখ আছে দেখার সৌভাগ্য মিলে। মাঝে মাঝে ঠকে শিখতে হয় মানুষ মানুষকে কিভাবে কত আয়োজন করে ঠকায়। আপনি কখনোই আপনার জীবনের খারাপ অভিজ্ঞতাকে খারাপভাবে নেবেন না। আপনি মনে করবেন আপনার পুরো জীবনের একটা মাইল ফলক পার করতে এই যে ঠকে যাওয়া, মানুষের অপমান, কারো কথার তীক্ষ্ণ ধারে বিদ্ধ হওয়ার যন্ত্রণা, কারো মিথ্যা মুখোশ, সবাই আপনার মূল্যবান শিক্ষা। ভাবুন তো, এই শিক্ষা না হলে এই যে ফেরেশতার মতন মানুষগুলা নোংরা চরিত্রের দেখা পাইতেন কিভাবে? মানুষ সহজাতভাবে নিজের আধার দিক লুকাতে পছন্দ করে। জীবনে আপনি অনেক মানুষের দেখা পাবেন, তার চরিত্রের দিকগুলো খুব সাদাভাবে আপনার কাছে উপস্থাপন করবে, কিন্তু সময়ের সাথে সাথে তা মুখোশ খুলতে শুরু করবে। একসময় জানতে পারবেন এই যে সাদা মনের ভোলা ভালা আপনার চারপাশে কিছু বোকা বোকা মানুষ আছে, আর সে মানুষগুলাই কত ভয়ঙ্কর চিটার ও বাটপার। তাদের রক্তের নিউরনে নিউরনে স্বার্থপরতা হিংস্র পশুর মতন লুকানো। আপনাকে তার স্বার্থে আঘাত লাগলে আপনার প্রিয়জন থেকে নিজেকে সরিয়ে আপনাকে নিলামে তুলে দিবে। তাই খুব বেশি আঘাত পাওয়া থেকে বাঁচতে মানুষের সঙ্গে শুধু সীমিত সম্পর্কই রাখা ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে কিন্তু ততটা নয়। প্রয়োজন হলে আপনাকে ভগবান বানিয়ে পূজা করবে, আর অপ্রয়োজনে শত্রু বানিয়ে বদনাম করবে। মানুষের চেনা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, তাই অতিরিক্ত ভালোবাসা বা ফার্স্ট প্রায়োরিটি দেওয়া বোকামি। এতে মানুষ আপনার মাথায় উঠে নাচবে, আপনার ক্ষতি করবে। কারো বিপদে পাশে দাঁড়ানো, অতিরিক্ত স্নেহ করা বা সাহায্য করা যতটা ভালো মনে হয়, দিন শেষে নিজের আত্মসম্মানটাই কমে যায়। মানুষ নয়, নিজের স্বপ্ন বা আত্মসম্মানকে প্রাধান্য দিন। স্বপ্ন বাঁচার শক্তি দেয়, আর ভেঙে গেলে মানুষ শেষ হয়ে যায়। তাই মানুষ নয়, নিজের ওপরে ভরসা রাখুন। আপনাকে নিয়ে উপহাস করা মানুষগুলোর কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। আপনি বলবেন ঠিক, কিন্তু সে সেটার পাত্তাও দিবে না, বুঝতেও চেষ্টা করবে না, উল্টে আপনাকেই দোষী করবে। দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো নিজেকে ছাড়া কাউকেই পাবেন না।